দেখি মাঝির দুই কোটরাগত চোখের কোনো মণি নেই। মণিহীন চোখে কোনো মানুষ কি হতে পারে? তাহলে ও কে? পুনরায় টর্চটা যেই না জ্বালাবার উদ্যোগ করছি, অমনি পিছন থেকে কে যেন আমার গলাটা টিপে ধরল আর আর হিসে গলায় আমাকে বলল,
এইখানে কোনো মানুষ থাকে না। তুই জানিস তুই কার খপ্পরে পড়েছিস?
আপনি শুনছেন Rater Baithakkhana। আজ আপনি শুনবেন অনিক চক্রবর্তীর লেখা নবগ্রামে অভিশপ্ত রাত। সপ্তাহ কয়েক আগের কথা। আমাকে একবার যেতে হয় পিসিমার তাগাদা পেয়ে মেদিনীপুরের অন্তর্গত একটা ছোট্ট পাড়া গ্রামে। ওইখানে গিয়েই আমার এক নতুন ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়, যেটা আমার ফাঁকা সময় মনে পড়লেই কেমন যেন গাটা ছমছম করে ওঠে। সত্যি কি আমি ওগুলো দেখেছিলাম, নাকি পাড়াগ্রামের অন্ধকারে আমার মন ভুল কিছু দেখেছিল, যেগুলো এখন মস্তিষ্ক বিকৃতি বলে মনে হচ্ছে? যাদের এই কাহিনী শুনিয়েছি সকলেই আমাকে ডাক্তার দেখাতে বলেছে, মস্তিষ্কের অসুস্থতা মনে করে। ফলে আমার কাছে এই অভিজ্ঞতা লিখে রাখা ছাড়া আর উপায় নেই। আমার মৃত্যু হলে আমার লেখাটা আমার পরবর্তী প্রজন্ম যখন পড়বে, তখন তারা জানতে পারবে আমার বলা কথাগুলো মিথ্যে তো নয়ই, বরং জলজ্যান্ত এই পৃথিবীর বুকে ঘটে চলা নানাবিধ অঘটন। আর এই অঘটন ঘটে তেনাদের আগমনে। যাই হোক, বেশি ভনিতা না করে মূল গল্পে প্রবেশ করি। তবে মেদিনীপুরের অন্তর্গত যেই গ্রামের কথা আমার গল্পে উল্লেখিত আছে, সেই গ্রামের নাম নবগ্রাম। বেশ কিছু মানুষের বসবাস সেখানে। আলো প্রায় নেই সন্ধ্যার পর। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে এই দু হাজার তেইশেও আশপাশ জুড়ে কেমন যেন আধার ঘনিয়ে আসে নবগ্রামে। দেখে তখন বোঝার উপায় নেই যে আমরা বাস করি বর্তমান উন্নত যুগে।
উন্নতির আড়ালে এই নবগ্রাম এখনও মুখ লুকিয়ে। সরকারি তরফ থেকে ইলেকট্রিসিটি পৌঁছে গেলেও বেশিরভাগ সময় বৈদ্যুতিক সংযোগ থাকে না। ফলে গ্রামের মানুষেরা প্রদীপ, লণ্ঠন, হ্যারিকেন আর ভাগ্য ভালো থাকলে একটা হলদে আলো ফেলা টর্চের সাহায্যে পথ চলে। তা সেবার পিসিমা একবার পত্র লিখে পাঠালেন। পিসিমা হলেন সেকালের মানুষ, ওনার সাথে বহুদিন হলো দেখা সাক্ষাৎ নেই। দীর্ঘদিন অদেখার কারণে আমারও তার কথা বিশেষ মনে ছিল না, আর হবেই বা কি করে। ওনার সাথে দেখা হতো কালে ভদ্রে। কলকাতায় মেস ভাড়া করে থাকি আমি চাকরির দরুন। পৈতৃক ভিটে সেই মেদিনীপুরের বিনোদপুরে। বহুদিন হলো পিসিমার কাছে যাইনি। তার মুখটা এখন বিশেষ মনেও পড়ে না। সেই কোন শৈশবে গিয়েছিলাম বাবা মার সাথে, তখন আমার বয়স ওই দশ। এই পিসি অবশ্য বাবার নিজের বোন নয়, দু সম্পর্কের বোন, কিন্তু আমাদের পরিবারের প্রতি যে ভালোবাসা ও স্নেহপরায়ণতা দেখেছিলাম, সত্যি এমন অন্য কেউ আজকের যুগে করে কিনা সন্দেহ। বাবাই তার দেখাশোনার ভার নিয়েছিলেন আগ বাড়িয়ে। প্রতি মাসে পিসির জন্য কিছু কিছু মানি অর্ডার করে পাঠাতেন। নিজেও যেতেন দু তিন মাসে একবার। আমার এই পিসিমার স্বামী সন্তান কেউ নেই। পিসি একাই ওখানে দিনের পর দিন আছেন। আমার তো যাওয়ার সময়ই হয় না। ঘাড় গুজে আপিসে কেরানির কাজ করি। কাগজের ওপর কলম পিষেই দিন থেকে সন্ধ্যা অবধি কাজ করছি, আর ওইভাবেই মেসের মধ্যে দিন অতিবাহিত করছি। যাই হোক, আপিস থেকে ফিরে নিজের মেসে পা দিতে না দিতেই আমার রুমমেট কমলবাবু আমাকে বললেন,
এই যে শুনছেন অখিলেশবাবু, এই একখানা পত্র আপনার জন্য দুপুরবেলা এসেছে। আপনি ছিলেন না, ফলে আমি ওইখানে সই করে নিয়ে আপনার পড়ার টেবিলে রেখেছি, একবার দেখে নেবেন।
কপালে ঈষৎ ভাঁজ পড়ল। আমাকে কে চিঠি দেবে এটা ভেবেই পেলাম না। আরে বাবা, সালটা তো, যাই হোক, বেশি ভেবে লাভ নেই। প্রশ্ন করলাম, ওই চিঠি কোথাকে এসেছে কিছু জানেন?
রেজিস্ট্রি খামের ওপর মেদিনীপুরের নামটা দেখতে পেলাম। এইবার আপনি গিয়ে দেখুন তো ব্যাপারটা কি।
তড়িঘড়ি চিঠিটা টেবিলের ওপর থেকে তুলে খামখানা খুলে পড়তে শুরু করলাম। তাতে কাঁপা কাঁপা হাতে লেখা আছে, প্রিয় নরু, আশা করি তুই আর তোর মা বাবা
সকলেই ভালো আছিস। বহুদিন তোর সাথে আর কোনো সম্পর্ক নেই আমার। মাঝে মধ্যে তোর বাবা এসে খোঁজ খবর নিত, কিন্তু এখন তারও বেশি পাত্তা নেই। কিন্তু আবার সঠিক সময়ে আমার মাসিক খোরাকিটা পাঠিয়ে দেয়। আর আমার কাছে থাকা কিছু স্থাবর সম্পত্তি যা আছে তাতে কোনো রকমে দিন গুজরান হয়েই যায় এক প্রকার। কিন্তু আমার বিপত্তি অন্যদিকে যে, যার জন্য একটা জরুরি প্রয়োজনে আমাকে এটা লিখতে হচ্ছে। পারলে একটু আসিস, নইলে মনে না খুব কষ্ট পাবো। আমার বয়স হচ্ছে তো সত্তরের কাছাকাছি হলো। কতকাল তোকে দেখিনি আমি, একলা মানুষ আমি, এখন আর বেশি হাঁটতে চলতে পারি না। বুঝতে পারছি এই পৃথিবীতে না আমার আয়ু ফুরিয়ে এসেছে। তাই আমি স্থির করেছি যে যেই কদিন আর আছি কাশিতে গিয়ে শেষ জীবনের কয়েকটা দিন কাটিয়ে দেব। তোকে ডাকছি কারণ আমার বাড়িঘর আর বিঘেটাক যে জমি জমা আছে ওগুলো আমি তোকে দিয়ে আমাদের গ্রামের কুমোর নিতাইয়ের সাথে পুরো দস্তু প্রস্তুত হয়ে ওখানে চলে যেতে চাই। কারণ তীর্থস্থানে যদি দিন অতিবাহিত করে দেহত্যাগ করি তাহলে পরলোকের পথ অত্যাধিক সুগম হয়। তুই যদি আসিস তাহলে আমার সম্পত্তির মালিক তোকে করে লেখাপড়া করে নেব নরহরি মুক্তারকে ডেকে, আর একই সাথে আমার দেখাও হবে তোর সাথে। কতকাল যে তোকে দেখি না, একসাথে রথ দেখা আর কলা বেচা দুইই হবে। গ্রামের মধ্যে দিয়ে যদি আসিস তাহলে ওইখানে আমার নাম বললেই সকলে বাড়ি চিনিয়ে দেবে। কিন্তু সাবধান নরু, আসতে যেন অন্ধকার না হয়, কারণ সন্ধ্যার পর এখানে একটু চলাফেরা করার অসুবিধা আছে।
আমি
অপেক্ষায় রইলাম।
ইতি তোর পিসি হেমবালা। চিঠিটা পড়ে ভাঁজ করতে করতে আমার চোখের সামনে অনেক আবছা স্মৃতি ভেসে উঠল। দশ বছর বয়সে শেষবারের মতোই গিয়েছিলাম পিসির কাছে, ছিলাম বেশ কিছুদিন, কিন্তু তড়িঘড়ি ওইখান থেকে চলে আসতে হয়েছিল ম্যালেরিয়ার দাপটে। পিসির ওই ছোট্ট কুড়ে ঘর, এক ফালি আঙিনা, পাঁচিলের পাশেই একটা কৃষ্ণচূড়া গাছ ছিল। আস্তে আস্তে ভেসে উঠল কল্পনার মধ্যে দিয়ে।
শেষবার যখন বাবা মায়ের সাথে নৌকা করে ফেরি পারাপারের জন্য উঠেছি, তখন উনি আমার গালে তার স্নেহের পরশ এঁকে দিচ্ছিলেন, আর আমার এখনও মনে আছে চোখের জলে আমার গাল ভিজে গেছিল। সাদা থান পরা চেহারাটা অনেক দিন স্পষ্ট হয়নি। পিসি কি এখনও ওই রকমই আছে? মাঝে অনেকগুলো বছর অবশ্য কেটে গেছে, তাতে সন্দেহ নেই। তখন আমার ছিল দশ, আর আজকে আমার সাতাশ। সতেরো বছরের ব্যবধানে না জানি ওই গ্রামে কত কিছু পরিবর্তিত হয়েছে। চিঠিটা পড়ার পর আমি সিদ্ধান্ত নিলাম যে পিসির এই অনুরোধ রক্ষা করার তাগিদে আমি অবশ্যই যাব, নইলে তিনি মনে দুঃখ পাবেন। যেমন ভাবা তেমন কাজ। আপিস থেকে দিন কতকের ছুটি নিয়ে আমি শনিবার দিন বেরিয়ে পড়লাম পিসির বাড়ির উদ্দেশ্যে। কিন্তু কে জানে আমার নিয়তি আমার জন্য কি অপেক্ষা করে রেখেছিল। হাওড়া থেকে ট্রেনের টিকিট কেটে ট্রেনে উঠলাম। উঠেই জানালার ধারে সিট পেয়ে গেলাম। আরাম করে বসে মাসিক পত্রিকার পাতায় চোখ রেখে আমি ডুব দিলাম সাহিত্যের অন্তরালে। ওদিকে ট্রেন চলছে তার নিজের খেয়ালে। বলা বাহুল্য, বহুদিন পর যাচ্ছি নবগ্রাম, তাই উত্তেজনা আর উৎসাহ কম ছিল না মোটেই। তারপর একটা গোটা সম্পত্তির মালিক হচ্ছি, তাই একটু ভালোও লাগছিল। কামরায় ততোধিক ভিড় ছিল না, শুধু যেই কজন যাত্রী ছিল সকলেই আফিসে কাজ করে আর শনিবার ও রবিবারে নিজের বাড়ি যায়। আমার সামনে যেই ভদ্রলোক বসেছিলেন তার সঙ্গে কথা বলতে বলতে জানতে পারলাম উনিও সেই নবগ্রামের দিকেই যাচ্ছেন। আমার সঙ্গে কথা বলতে বলতে উনি কবজির ঘড়ি দেখে হাসতে হাসতে বললেন,
এই যে ভাই, তোমার নবগ্রামে পৌঁছাতে এখন দেরি লাগবে, তাও ধরে নাও ঘন্টা দুয়েক।
দুপুর নাগাদ ট্রেনে উঠেছি, ফলে ওখানে যেতে যেতে প্রখর রোদ্দুর কেমন যেন ফিকে হয়ে আসতে লাগলো। যাই হোক, এক এক করে ট্রেনের যাত্রীরা নিজের গন্তব্যস্থলে নেমে যেতে শুরু করলো। আমি অধীরভাবে শুধু চেয়েই রইলাম। আমার পাশে বৃদ্ধ ভদ্রলোকটি ঘুম থেকে উঠে আমাকে জিজ্ঞাসা করলেন,
তা ভাই, তুমি ওখানে কার বাড়ি যাচ্ছ? আমার তো ওখানেই বাড়ি, বহুদিন হয়ে গেল ওখানেই আছি। কলকাতায় কাজের জন্য মাসখানেক এসেছিলাম। তুমি কার বাড়ি যাবে?
ক্লান্ত সূর্য তখন একেবারেই ঘুমিয়ে গেছে। বাইরে কালো জমাট অন্ধকারে চোখ আটকে গিয়েছিল। বৃদ্ধের কথায় যখন চোখ এই দিকে ফেরাই তখন আমি রীতিমতো স্তম্ভিত। দেখি পুরো কামরা জুড়ে হাতে গোনা কয়েকজন বসে আছে। সিটগুলো এতই ফাঁকা যে ইচ্ছে করলে হাত পা ছড়িয়ে দিব্যি আরাম করে বাকি স্টেশনগুলো যেতে পারি। বৃদ্ধ ভদ্রলোকটি আমার উত্তরের আশায় আমার মুখের দিকে চেয়ে আছে দেখে বললাম,
আমার নবগ্রামে প্রায় সতেরো বছর পর যাওয়া। ওইখানে জেলে পাড়ায় আমার পিসিমা থাকেন, নাম হেমবালা। আপনি চেনেন নাকি?
উনি কেমনভাবে যেন আমার দিকে দৃষ্টিপাত করে রইলেন। উত্তর দিলেন, তবে সেটা কেমন যেন খাপছাড়া ঠেকল। আমি আর কোনো কথা না বলে প্রতীক্ষার প্রহর সমাপ্ত করার পর নবগ্রামের ট্রেন ঢুকতে নেমে পড়লাম। বৃদ্ধ অবশ্য নামলেন না, আর আমার সামনে সেই ভদ্রলোকটি কখন নেমে গেছে তা আমি খেয়াল করিনি। অন্ধকারে স্টেশন চত্বরে বলতে গেলে কেউই নেই। আলো আঁধারির পরিবেশ ম্লান চাঁদের আলোয়। ট্রেন ছাড়ার মুহূর্তে ওই বৃদ্ধ আমাকে ট্রেনের জানালার বাইরে একবার মুখ বাড়িয়ে বললেন,
এই যে ভাই, এই নতুন তো, এখানে পথঘাট দেখে শুনে চলো, আর যাকে তাকে বিশ্বাস করো না বাবা। খুব যদি দরকার হয় তাহলে পরের গ্রামে আমার ভাইয়ের বাসা আছে, ওখানেই চলে যেতে পারো নিঃসংকোচে, ভয় নেই কোনো।
কথাটা শেষ করে ট্রেন ওনাকে নিয়ে অন্যত্র চলে যেতেই আমি একলা হয়ে পড়লাম। মৃদুমন্দ বাতাস প্রবাহিত হচ্ছে, দেখার মতন কিছুই নেই। এই শুনশান জনবিরল চত্বরে কাহাতক দাঁড়িয়ে থাকা যায়। পিসির বাড়ি যেতে হলে কোন দিক দিয়ে যাব সেইটাও মাথায় আসছিল না। যাই হোক, পথে পা দেওয়ার সাথে সাথে আমার মনে পড়ে গেল একটা নদী পেরোবার কথা। কিন্তু এই সন্ধ্যার ঝোঁকে কোন মাঝি তার ডিঙি নিয়ে আমার জন্য অপেক্ষা করতে পারে?
গ্রামের আঁধার ঘেরা সন্ধ্যার পরিবেশ দেখে নেতিবাচক চিন্তাগুলোই পাক খেয়ে উঠতে লাগলো। কিন্তু এমন সময় নদীর দিক থেকে ভেসে আসা বৈঠার শব্দ আমি শুনলাম, আর ওই শব্দের উৎস সন্ধান করতে করতে চলে গেলাম নদীর পাড়ের দিকে। আকাশের দিকে ম্লান চাঁদের আলো বালির ওপর পড়ে চিকচিক করছে, কিন্তু দূরে দেখি যে ডিঙি নৌকার উপর বসে কেউ যেন তামাক খাচ্ছে। মাঝি ভেবেই আমি দূর থেকে একটু উচ্চস্বরে জিজ্ঞাসা করলাম,
ও গো মাঝি ভাই, এই নিয়ে যাবে আমায় ওই পারে?
মাঝি উত্তর দিল না, শুধু আবছা অন্ধকারে তার হাতছানিটা দেখতে পেলাম। দেখার সাথে সাথে আশ্বস্ত হয়ে আমি গিয়ে উঠলাম কাদা ঘোলা জল ঢেলে ডিঙি নৌকায়। খনা সুরে শুধু মাঝি জিজ্ঞাসা করল,
কই যাবেন?
আমি বললাম,
নবগ্রাম জেলেপাড়া।
নৌকার মাঝি আমার সাথে আর একটুও বাক্য ব্যয় না করে নৌকাটা নিয়ে গন্তব্যের দিকে চলতে শুরু করল। শান্তশিষ্ট নদীর জলে চাঁদের প্রতিচ্ছবি পড়ছে, আশপাশে কেউ নেই। চুপচাপ বসেই আর কাহাতক ভালো লাগে, তাই আমি মাঝিকে উদ্দেশ্য করে বললাম,
এইখান থেকে কত দূর নবগ্রাম? কতক্ষণ সময় লাগবে মাঝি ভাই?
কোনো উত্তর মাঝির দিক থেকে এলো না, বরং একটা পাখি বিশ্রীভাবে ডেকে উঠল। এতই অন্ধকার চারপাশ জুড়ে যে কিছুই দেখতে পাচ্ছিলাম না। ফলে আমি টর্চটা জ্বালাতে সাময়িক টর্চের আলো মাঝির ওপর গিয়ে পড়েছিল, আর তাতেই আমার বুকের রক্ত একেবারে হিম হয়ে উঠল। কিন্তু মাঝি নির্বিকারভাবে বৈঠা বয়ে যাচ্ছে, আর আমার তখন কাহিল অবস্থা। দেখি মাঝির দুই কোটোটাগত চোখের কোনো মণি নেই। মণিহীন চোখে কোনো মানুষ কি হতে পারে? তাহলে ও কে? পুনরায় টর্চটা যেই না জ্বালাবার উদ্যোগ করছি, অমনি পিছন থেকে কে যেন আমার গলাটা টিপে ধরল, আর আর হিসে গলায় আমাকে বলল,
এইখানে কোনো মানুষ থাকে না। তুই জানিস তুই কার খপ্পরে পড়েছিস?
শ্বাস প্রায় বন্ধ হয়ে আসছিল আমার। ভয়ে অন্যদিকে তাকাবার সাহস হচ্ছিল না। ওদিকে মাঝির মুখে ম্লান চাঁদের আলো পড়ার ফলে আমার নজর ওইদিকে পড়েছে। মুখের অংশটা একেবারে পুড়ে গেছে তার। সে পলকহীনভাবে শুধু আমার দিকে চেয়ে আছে। দূরে কোথাকে যেন শিয়ালের ডাক শুনতে পাচ্ছি। গলার ওপর চাপ ক্রমেই বেড়ে যাচ্ছে আমার। নিঃশ্বাস করছি আমার হাত পা। একটা একটা আঁকড়ে ধরার জন্য কিছু খুঁজছি, কিন্তু নিরুপায় আমি আর সহ্য করতে পারছি না। ওখানেই আমি জ্ঞান হারালাম।
জ্ঞান যখন হলো তখন দেখি নৌকার খোলের মধ্যে আমি শুয়ে আছি, আর অন্যদিকে ছলাৎ ছলাৎ শব্দ হচ্ছে। একদিকে জ্বলছে ছোট্ট একটা লণ্ঠন। চকিতে আমি উঠে দাঁড়িয়ে পড়লাম। দূরে দেখি নৌকার এক্কেবারে কাছ ঘেঁষে একজন মাঝি নৌকা চালাচ্ছে। আগের কথা মনে পড়তেই বুকটা আমার একেবারে ধরাস করে উঠল। ভাবলাম আবার কি প্রেতের খপ্পরে পড়লাম। আমাকে উদ্বিগ্নভাবে উঠে দাঁড়াতে দেখে মাঝি কথা বলে উঠল,
এই যে দা ঠাকুর, এখন আপনি কেমন বোধ করছেন? শরীর সুস্থ আছে তো?
আমার মুখ থেকে আপনা আপনি বেরিয়ে এলো,
তুমিও কি ওদের দলে? আমাকে দয়া করে মেরো না। আমি যে আমার পিসিমার সাথে বহুদিন পর দেখা করতে এসেছি। ট্রেনটা খানিক দেরি করলো, তাই আমার এই দুর্গতি। দয়া করে আমাকে মেরো না, আমাকে কিছু করো না।
অন্ধকারের মধ্যে দিয়ে ওই মাঝির হাসির শব্দ আমার কানে প্রবেশ করল। তিনি আমাকে আশ্বাস দিয়ে বললেন,
ভয় নেই দাদাবাবু, আমি কোনো অশরীরী নই। এই নবগ্রামে বহুদিন ধরে পারাপার করি, কিন্তু রাতের দিকে আপনি যার খপ্পরে পড়েছিলেন সে হলো আমার ভাই জগেন। সে আর এখন নেই, কিন্তু তাকে দেখতে পাওয়া যায় প্রতি রাতে।
স্বস্তির নিঃশ্বাস ফেলে আমি বললাম,
ও, তার মানে তার মানে তুমি বলছো এখানে নিত্যভূতের আনাগোনা আছে? কিন্তু তোমার ভাই কি করে মারা গেল? আর আমি তাদের হাত থেকে উদ্ধার পেলাম কি করে? আমার তো জ্ঞান থাকা ইস্তক মনে হচ্ছিল যে আমার প্রাণটা বুঝি বেরিয়েই গেল।
ক্ষণিকের নিস্তব্ধতা। আমি মাঝিকে দেখতে পাচ্ছিলাম না মোটেই, তবে তার একটা আবছায়া মূর্তি দেখে নিচ্ছিলাম। কখন যে নৌকা নদীর অপর প্রান্তে চড়ার কাছে এসে ঠেকেছে সেইটা আমার জানাই হয়নি। মাঝি আমাকে নামতে বলার পর আমার যেন হুঁশ হলো। আমি অন্ধকারে দাঁড়িয়ে পকেট থেকে মানিব্যাগ বের করে তার দিকে কুড়ি টাকার নোট বাড়িয়ে ধরলাম, কিন্তু সে কিছুতেই নিল না। ঘন কুয়াশার মধ্যে ধীরে ধীরে মিলিয়ে যেতে যেতে সে বলল,
জানতে পারবেন, জানতে পারবেন।
এই সময় মেঘের আড়াল থেকে চাঁদ দেখা দিল, আর তার জ্যোৎস্না নদীর ওপর এসে পড়ায় আমি দেখলাম দৃষ্টিসীমার মধ্যে যে নৌকাটা তখনও অবধি ছিল সেটা কোনো মানুষ চালাচ্ছে না, বরং আস্ত একটা নরকঙ্কাল চালাচ্ছে। অন্ধকারেও তার ভাটার মতোই লাল চোখ যেন ক্রূর দৃষ্টি মেলে আছে। আর পরক্ষণেই নদীর জলের ভেতর থেকে একটা রক্তাক্ত হাত বেরিয়ে এলো, আর নিষ্ফল আক্রোশে যেন সেটা আমার দিকে তেড়ে আসার চেষ্টা করলো। আমার আর দাঁড়াবার সাহস হলো না। প্রাণপণে আমি যেদিকে দুচোখ যায় সেদিকে ছুটলাম। পলকে দেখে নিলাম কবজির ঘড়িটা, তাতে রেডিয়ামের আলোয় সময় দেখাচ্ছে এগারোটা বেজে কুড়ি মিনিট। এই সময় কলকাতার মতন শহর বাজার অঞ্চলে নিতান্তই সন্ধ্যার শেষ প্রহর। রাস্তাঘাটে স্ট্রিট লাইটগুলো উজ্জ্বলভাবে আলো ছড়াচ্ছে দিনের মতন করে, কিন্তু এই পাণ্ডব বর্জিত স্থানে মানুষ নেই, আলো নেই, শুধু মৃতদের বাস। আমার প্রাণ যেন হাঁপিয়ে উঠল। ভাবলাম, কেন তবে স্টেশনে রাতটা কাটিয়ে দিয়ে দিনের আলো থাকাকালীন রওনা হলাম না? সবই অদৃষ্ট, হায় সবই অদৃষ্ট, নইলে এইভাবে ফাঁসতে হবে কেন? আশপাশে গাছপালার পাতার মর্মর শব্দগুলো যেন অপার্থিব লাগছে তখন। দৌড়ে দৌড়ে কোথায় যে চলে এসেছি সেটা অবধি আমার অজানা। সামনে একটা ছোট্ট টালির বাড়ি দেখা গেল। আমি একটু দাঁড়ালাম, দেখলাম একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। আমার বুকে ভরসার একটু আভাস ফুটে উঠল। তার কাছে যেতেই সে আমাকে বলল,
এই যে মশাই, এই রাত দুপুরে এইভাবে ছোটাছুটি করছেন কেন? কোথা থেকে আসা হচ্ছে শুনি?
সব কিছু বলার পর দেখলাম সেই আধবয়সী ব্যক্তির মুখে কেমন যেন আতঙ্ক ছড়িয়ে পড়ল। তিনি আমাকে বললেন,
শেষে আপনি ওইখানে ওদের খপ্পরে পড়লেন। তবে আপনার কোনো কসুর নেই, ভেনদেশিরাই তো ওইখানে ওদের খপ্পরে পড়ে। আহ আচ্ছা, যাবেন যেইখানে সেই স্থান তো নবপুর গ্রাম, তবু এখন ঘন্টা দুই হাঁটতে হবে। ওই যে ফাঁকা পিচ বাঁধানো রাস্তা দেখছেন, ওইখান দিয়ে শেষ বাসটা চলে গেছে। এখন যদি হেঁটে যাওয়ার সামর্থ্য থাকে তাহলে চলুন, আমি না হয় পথ দেখিয়ে আপনাকে নিয়ে যাচ্ছি। আমার ওইখানেই বাড়ি, যদি আপত্তি না থাকে।
আপত্তি কি বলছেন মশাই? আমার কোনো আপত্তি নেই। এইখানে আমার কেমন যেন ভয় করছে।
আরে মশাই, ভয় পাবেন না, আমার কাছে ওরা আসতে পারবে না সহজে। আপনি আশা করি নিশ্চিন্তেই যেতে পারবেন, কারণ আমার যে মৃত্যু ভয় নেই মশাই। ওসব কবেই না চুকে বুকে গেছে। বাস চাপা পড়ার পরও আমার এইখানে ওই যে গাছখানা দেখছেন, ওইখানে রাতের আধারে দিব্যি পা দুলিয়ে বসে থাকি, ফুরফুরে হাওয়া দেয়, গান শুনি আর আমোদ অনুভব করি।
আমার তখন আবার মাথার গোলমাল শুরু হয়ে গেছে। বলছে কি এই লোকটা, এইখানে কি কোনো মানুষ থাকে না? সকলেই কি ভৌতিক খপ্পরে নিজের প্রাণ বিসর্জন দিয়েছেন? এই কথা ভাবছি, এমন সময় পাশের শেওড়া গাছ থেকে নাকি সুরে কেউ যেন গান ধরল।
চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো।
চাঁদের আলোয় স্পষ্ট দেখলাম যে আধ ঘোমটা দেওয়া কেউ যেন বসে আছে শাড়ি পরে, আর আমার দিকে ড্যাব ড্যাবের দৃষ্টি হেনে চেয়ে আছে। আমার অবস্থা দেখে ওই ব্যক্তিও হেসে খুন। আমাকে উনি যেইখানে কথা বলতে বলতে নিয়ে গিয়েছিলেন ওইখানে দেখলাম যে একটা খাটিয়ার উপর একটা কিছু ঢাকা দেওয়া অবস্থায় পড়ে আছে, সাদা কাপড় দেওয়া আপাদ মস্তক। ওই ব্যক্তিটি আমাকে উদ্দেশ্য করে বলল,
এই একবার কাপড়টা খুলুন তো।
ভয়ে ভয়ে যন্ত্রচালিতের মতন আমি নিচু হয়ে যেই না ওই কাপড়টা টান মেরে খুলেছি, আমার চোখের সামনে একটা উদ্ভট মূর্তি ভেসে উঠল। মূর্তিটার কারণ নয়, স্বয়ং ওই ব্যক্তি যিনি আমার সামনে দাঁড়িয়ে আছেন বহাল তবিয়াতে। ঢাকাটা খোলার পর ওই মৃত মানুষের মুখটাও যেন আমার দিকে চেয়ে বিকৃতভাবে হেসে উঠল। আর আমার তখন জ্ঞান আর নেই, দাঁত কপাটি লেগে যাওয়ার জোগাড়। আমি মুখ দিয়ে কেমন একটা উদ্ভট শব্দ করার পর অজ্ঞান হয়ে পড়লাম। এরপর আর কি হয়েছিল আমার সত্যি মনে নেই। প্রবল হইচই দরুন আমার জ্ঞান হলো। তখন দিনের আলো ফুটে গেছে, কিন্তু আমি শুয়ে আছি হাসপাতালের বেডে। ব্যস্ত সমস্ত কর্মমুখর সরকারি হাসপাতালে মানুষের গুঞ্জনে কান পাতা দেয়। চোখ মেলেই কানে এলো একটা পরিচিত কণ্ঠস্বর।
এই যে, জ্ঞান হয়েছে তাহলে? এখন কেমন বোধ করছেন?
চোখ ঘোরাতেই দেখি আমার সামনে ট্রেনের সেই ভদ্রলোকটা। মাথার পিছন দিকটা বেশ ভালোই ব্যথা আমার। মনে হয় কালকে অজ্ঞান হওয়ার দরুন বাঁশের খাটিয়ায় আমার মাথার পিছন দিকটা লেগেছিল। ওই ভদ্রলোককে দেখে চিনতে পারার পর বললাম,
আপনি আপনি এখানে কি করছেন? আর আমি এখানে এলাম কি করে?
লোকটি আমার পাশের চেয়ারটা টেনে বসে আমাকে বলল,
কেন, পিসিমা কি আপনাকে কোনো কিছু বলেনি? বলেনি যে সন্ধ্যার পর এইখানে পথ চলার অসুবিধা আছে?
ধাঁ করে মনে পড়ে গেল ওই চিঠির লাইনগুলো। সেই সাথে আমি ওনাকে নিজের সাথে ঘটে যাওয়া সব কিছু উল্লেখ করলাম ধীরে ধীরে। উনি শুধু শুনলেন, ওনার মুখে তার জন্য কোনো প্রতিক্রিয়া ফুটে উঠল না। চিঠিতে উল্লেখিত পথের সমস্যার কথার ব্যাপারটা আমি ভেবেছিলাম হিংস্র জীবজন্তুর দরুন। আমি ওনার পানে ফ্যাল ফ্যাল করে চাইলাম, আর উনি বলতে শুরু করলেন।
তার মানে আমার ধারণাই ঠিক। আপনি রেল স্টেশন থেকে বাম দিকের পথটা ধরেছিলেন, যেটা কবরখানার দিকে যাচ্ছে। ওই কবরখানাতে এইখানের মরে যাওয়া মানুষদের কবর দেওয়া হয়। ওই মানুষরাই রাত বিরেতে কবর ফুঁড়ে নিজের নিজের কাজে মগ্ন হয়। আপনি বলছিলেন যে একজন মাঝি আর এক ভদ্রলোক দেখা দিয়েছিলেন, কিন্তু আপনার ভাগ্য ভালো যে আপনার পৈতৃক প্রাণটা খোয়াতে হয়নি। নইলে এই গ্রামে আসা নতুন মানুষরা এইভাবে কত মারা গেছে জানেন? তাদের বাঁচবার আর কোনো উপায় হয়নি।
ভদ্রলোকের কথা শুনে সত্যি আমার বিস্ময়ের অন্ত ছিল না, কারণ এই যুগেও যে অশরীরী ভূত প্রেত থাকতে পারে সেটা আমার জানা ছিল না। আমাদের উদ্দেশ্য গল্প শোনানোর, কোনো রকম অন্ধবিশ্বাস ও কুসংস্কারকে রাতের বৈঠকখানা প্রশ্রয় দেয় না। গল্পের বিভিন্ন চরিত্রে নিতু, শাকচুন্নির ভূমিকায় Shreya, সমগ্র পরিচালনা, সাউন্ড ডিজাইন এবং পোস্টার ডিজাইনে Nityananda. আপনি কি গল্প লেখেন? ভূতের গল্প, থ্রিলার, রহস্য রোমাঞ্চ? যদি চান আপনার গল্প সবাইকে শোনানো হোক, তাহলে মেল করতে পারেন রাতের বৈঠকখানার মেল আইডিতে। মেল আইডি দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে।